জোর দাবি করে অভিভাবকদেরকে বলবো, বাবা মাকে বলবো, আপনার সন্তানকে আপনি সতর্ক দৃষ্টিতে রাখবেন। বিশেষ করে একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত তারা যেন আতশবাজি, ফুটকাবাজি বিভিন্ন মাধ্যমে এই থার্টি ফার্স্ট নাইটকে যারা তারা যেন উদযাপন না করতে পারে, সেজন্য আপনারা সজাগ হন। না হয় আল্লাহ পাকের আদালতে কাল কেয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে আপনারা জবাবদিহি করতে হবে। যে শহরগুলো আছে, শহরগুলার বহুতল ভবনের ছাদের উপরে দেখা যায় যে এই বাজিগুলা ফুটানো হয়, এগুলার মাধ্যমে উদযাপন করা হয়। সকল বাড়িওয়ালা মুসলিমকে আমি উদাত্ত আহ্বান করব, বিনীত আরজ করব, আপনারা ওই দিন আপনার বাড়ির ছাদে, ভবনের ছাদে আপনি তালা লাগাবেন। এই থার্টি ফার্স্ট নাইট এই সংস্কৃতি মুসলমানদের সংস্কৃতি নয়, এটা খ্রিস্টানদের সংস্কৃতি। জানুসকে অনুসরণ করে খ্রিস্ট ধর্মের লোকেরা এই উৎসব পালন করে থাকে। সম্মানিত মুসলিম উম্মাহ, বিশেষ করে মুসলিম যুবক যুবতীরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, এই বিজাতীয় কালচার থেকে আমরা সরে আসতে হবে। এটা আমাদের কোনো সংস্কৃতি নয়। আমাদের সংস্কৃতি হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সংস্কৃতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দেশবাসী, বিশেষ করে বাংলাভাষী যে যেখান থেকে আমার বার্তাটি শ্রবণ করছেন, আপনাকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আগামী একত্রিশ ডিসেম্বর রাত যখন জিরো আওয়ার হয়, তখন দেখা যায় যে বিজাতীয় সংস্কৃতি থার্টি ফার্স্ট নাইটের নামে এক নষ্টামি শুরু হয়। থার্টি ফার্স্ট নাইটের নামে বিশেষ করে আমার আমরা বাঙালি মুসলমানরা, আমাদের মুসলমানদের সংস্কৃতি নয় থার্টি ফার্স্ট নাইট। এরপরেও আমরা বিজাতিদের এই সংস্কৃতি লক্ষ্য করা যায় যে আমাদের দেশের যুবক যুবতীরা, মুসলমানের সন্তানরা, তারা উদযাপন করে বিভিন্ন বাজি ফুটানোর মাধ্যমে, বিশেষ করে আতশবাজি, ফুটকাবাজি, বিভিন্ন বাজি এবং বিভিন্ন শুভেচ্ছা বার্তা মাধ্যমে একে অপরকে শুভেচ্ছা জানায়, অভিনন্দন জানায়।
এই থার্টি ফার্স্ট নাইট এই সংস্কৃতি মুসলমানদের সংস্কৃতি নয়, এটা খ্রিস্টানদের সংস্কৃতি। জানুসকে অনুসরণ করে খ্রিস্ট ধর্মের লোকেরা এই উৎসব পালন করে থাকে। সম্মানিত মুসলিম উম্মাহ, বিশেষ করে মুসলিম যুবক যুবতীরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, এই বিজাতীয় কালচার থেকে আমরা সরে আসতে হবে। এটা আমাদের কোনো সংস্কৃতি নয়। আমাদের সংস্কৃতি হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সংস্কৃতি, নবীজির অনুসরণ অনুকরণ। আমাদের দুইটি উৎসব আছে, ঈদুল আযহা, ঈদুল ফিতর। এগুলো আমাদের পবিত্র উৎসব, আল্লাহর পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি। থার্টি ফার্স্ট নাইটের নামে যে অসভ্যতা, বেলাল্লাপনা, যে উদযাপন উৎসব, এ সম্পর্কে এ জাতীয় বিজাতীয় সকল উৎসবগুলার ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্কবার্তা দিয়েছেন। নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে বিজাতিদের দৃষ্টি কালচার, কৃষ্টি কালচার, বিজাতিদের কৃষ্টি কালচার যে গ্রহণ করবে সে তাদের দলভুক্ত হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে বিশ্বাসীগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। সম্মানিত দর্শক, আমরা থার্টি ফার্স্ট নাইট পালন করব, আবার ঈদ আসলে মুসলমানদের উৎসব, মুসলমান ধর্মী ধর্মের বড় অনুষ্ঠান ঈদুল আজহা, ঈদুল ফিতরও আবার আমরা পালন করব, এটা কখনো হতে পারে না। পরিপূর্ণভাবে আমরা ইসলামে দাখিল হতে হবে। ইসলামের প্রতিটি কাজকে আমরা গুরুত্ব সহকারে আদায় করতে হবে এবং শয়তানের অনুসারী, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ বলেন তোমরা শয়তানের অনুসরণ অনুকরণ করবে না, তাদের পদঙ্ক অনুসরণ করবে না। এখানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে খুব আদর করে ডাক দিয়ে আমাদেরকে বলেছেন আমরা যেন পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করি এবং শয়তানের পথ থেকে যেন আমরা দূরে থাকি। অতএব ইসলামের বাহিরে যেই ধর্মগুলো আছে এগুলা শয়তানের অনুসরণ, শয়তানের পদঙ্ক, এগুলো আমরা অনুসরণ করব না। জোর দাবি করে অভিভাবকদেরকে বলবো, বাবা মাকে বলবো, আপনার সন্তানকে আপনি সতর্ক দৃষ্টিতে রাখবেন। বিশেষ করে একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত তারা যেন আতশবাজি, ফুটকাবাজি বিভিন্ন মাধ্যমে এই থার্টি ফার্স্ট নাইটকে যারা তারা যেন উদযাপন না করতে পারে সেজন্য আপনারা সজাগ হন। না হয় আল্লাহ পাকের আদালতে কাল কেয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে আপনারা জবাবদিহি করতে হবে, আপনাকে জিজ্ঞাসিত করা হবে। সেজন্য বাবা মাদেরকে বলবো, বিশেষ করে শহর বন্দর ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চলে যে শহরগুলো আছে, শহরগুলার বহুতল ভবনের ছাদের উপরে দেখা যায় যে এই বাজিগুলা ফুটানো হয়, এগুলার মাধ্যমে উদযাপন করা হয়। সকল বাড়িওয়ালা মুসলিমকে আমি উদাত্ত আহ্বান করব, বিনীত আরজ করব, আপনারা ওই দিন আপনার বাড়ির ছাদে, ভবনের ছাদে আপনি তালা লাগাবেন, ছাদের গেট অফ করবেন, ছাদের গেট বন্ধ করে দিবেন, ওই দিন ছাদে উঠতে দিবেন না। প্রতিটি মা বোন, প্রতিটি বাবা ভাই সকলে সতর্ক থাকি, আল্লাহমুখী হই। আমাদের দেশে কদিন পর পরে আমাদের গুনাহের কারণে ভূমিকম্প হচ্ছে, এগুলো আমাদের গুনাহের কারণে। এই যে সামনে একত্রিশে ডিসেম্বর আসতেছে, ওই দিন কি যে হবে আমি চিন্তা করতেছি। গত বছর বিভিন্ন বছর আমরা দেখছি যে দেশের আল্লাহ পাকের সৃষ্টির যতগুলা মাখলুক আছে, পাখিগুলা ঘুমিয়ে থাকে, আল্লাহ পাকের ওলি আবদালগুলা ঘুমিয়ে থাকে। এই রাত্রে যখন জিরো আওয়ার হয় তখন ফুটকাবাজি, আতশবাজির আওয়াজে তারা ঘুমাতে পারে না। কত পাখিগুলা শেষ হয়ে যায়, তাদের প্রাণ শেষ হয়ে যায়। সেজন্য বিনীত আরজ করব, কোনো মাখলুককে আমরা কষ্ট দিব না, কোনো সৃষ্টিকে, আল্লাহ পাকের কোনো সৃষ্টিকে আমরা কষ্ট দিব না। আমরা বিগত দিনগুলার মতো আমরা অবস্থান করব। জিরো আওয়ারে কোনো অনুষ্ঠানের নামে, কোনো নষ্টামির নামে কোনো অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।